মানে তোমার সাথে কথা বলতো, তোমার খালাতো বোনের সাথে কথা বলতো।
আমার খালাতো বোনের সাথেও কথা হইতো।
কত বড় লুচ্চা!
আমি হুম ওইতে আমার আমার কয় কি, আমি কই ও আমার বিয়ে করতে চাইছিল আমি।
মানে একবার মানে একবার যার সাথে করছো ধোকা দিয়ে দিছে।
হুম ওইতে আমার সাথেও কথা হয়েছে, আমরা খালাতো বোনের সাথেও কথা হয়েছে।
তাই তুমি কেমন আছো তুমি?
আমি ধরে ফেলাইছি। ভালো আছে।
ভালো আছো? আগে কয়বার করছিলে?
আগে একবার কা করছিলাম।
একবার করছিলে?
হুম।
একবারে বেশি করো নাই?
না, একবার করো নে, আমার ধোকা দিও নে, তারপর আর আমি আসি নাই।
মানে একবার মানে একবার যার সাথে করছো ধোকা দিয়ে দিছে।
হুম ওইতে আমার সাথেও কথা হয়েছে, আমরা খালাতো বোনের সাথেও কথা হয়েছে।
তাই তুমি ধরে ফেলেছে কেমনে?
আমি ধরে ফেলাইছি। হুম ওইটা আমার ভালোবাসার কথা কইয়ে, আমার বিয়ে করার কথা কইয়ে, তারপর আমার খালাতো বোনের সাথে আবার কথা হয়েছে।
হ্যাঁ,
কথা কও না, তারপর ওইতে ভিডিও কলে কথা হইতেছে, আমি যাই দেখে ফেলাইছি।
তাই কি সর্বনাশ হয়েছে।
হুম
আর আর সত্যি বিয়ে করতে তুমি?
হুম বিয়ে করতাম, ওরা আমি অনেক ভালোবাসতাম।
ভালোবাসতা?
গরিবের ভালোবাসা কি কেউ বোঝে?
না না, এটা ঠিক। পরে পরে তার সাথে আর কথা বলো নাই?
না, পরে আর তার সাথে কথা বলি নাই।
হুম। কারণ তোমাদের মধ্যে তো অনেক সমস্যা হলো, অনেকে যেহেতু বিয়ে করতে চাই পরে বিয়ে করে না। তুমি আসলে কি বিয়ে করবা? মানে আমাদের জাতির গৃহস্থী করার ছেলে পাইলে তুমি বিয়ে করবা?
হুম আমি বিয়ে করব। মনের মতন একটা মানুষ পালেই বিয়ে করব।
মনের মতো কেমন হইলে হবে?
যেমনই হোক, যে আমার কথা ডাল ভাত খাওয়াতে পারবে, পর্দা ভাবে রাখতে পারবে,
হুম। শুধু ডাল ভাত খাওয়াইতে পারলে হবে?
যাই খাও।
হুম, শুধু যাই খাওয়াবে।
হুম
বুঝতে পারছি। মানে যা খাওয়াবে বলতে ভাত। আচ্ছা, তুমি ভাত খাও, তিন বেলা ভাত খাও?
হ্যাঁ,
তো তুমি তো শুকনা গে।
এমনি শুকিয়ে না খাওয়াবে, ওর বাসা বাড়ি কাম করতে করতে শুকিয়ে গেছে।
ও, কাম করতে করতে শুকিয়ে গেছো।
হুম
ও, বুঝতে পারছি। না, তুমি যদি সত্যি বিয়ে করতে চাও কিন্তু পাত্রের অভাব নেই, হাজার হাজার পাত্র আছে।
হ্যাঁ, বিয়ে করব।
বিয়ে করবা? ও, পরিবারে কে কে আছে বলো তো?
পরিবারে আমার দাদি আছে, আর কেউ নাই।
দাদি আছে, আর কে? আর কেউ নাই। বাবা মা
বাবা বিয়ে করে লেগে গেছে, দাদির কাছে থাকে, জানি না, খবর লেয় না।
কই গেছে? তো তুমি একজনের বিয়ে করে চলে যাও।
মনের মতন একটা মানুষ পালে তারপরে বিয়ে বসবো।
কই থাকো? যে ব্রিজের ওই পাশে থাকো না?
হুম
বাড়ির আশপাশে ব্রিজ আছে না?
হুম আছে।
তো ব্রিজের উপর উঠবা, দেখবে ব্রিজের বিকেলবেলা উঠবা, দেখবা কত পোলারা যায়।
কত পোলা দিয়ে কি করবো, মনের মতন একটা মানুষ পালেই হবে।
ওইখান থেকে একটা পোলা দেখে বলবা যে তুমি আমার মনের মতো হবা।
কেন কব যে আমারে ভালোবাসবে সে তো আমারে কবে নেই।
কেন তোমার ইচ্ছা জাগে না যে তুমি একটা পোলার হাত ধরে হাঁটো?
আমার ইচ্ছে দেখা যে আমার কথা খাওয়াতে পারবে, পর্দা ভাবে রাখতে পারবে, ঘরের মধ্যে রাখতে পারবে, ওর সেবা যত্ন করে আমি থাকতে পারবো।
শিখতে পারবা, বুঝতে পারছি।
হুম
এখন কেমন ইচ্ছাটা কেমন জাগে বলতো?
এখন যে সেই রকমই হোক আমার রাখতে পারবে, ওর কাছে বিয়ে বসবো।
হুম, ওর সাথে বিয়ে বলবে। তোমার সাথে কথা বললে তোমার পরিবার কার সাথে কথা বলবে?
পরিবার আমার দাদির সাথে কথা বললেই হবে।
দাদির সাথে কথা বললেই হবে।
হুম অনেক কষ্ট থাকি তো, আর বাসা বাড়ি কাম করে লোকে দেখলে খারাপ করে না, তার লেগে একটা।
বুঝতে পারছি। হুম
আর আমি কোনো সময় প্রতিবেদন করিও না, একটা করছিলাম তাও করণে মনের মতন একটা মানুষ পাওয়া সিম খান্দা ফেলে দিছিলাম, ওইটা ধোকা দিছিল আমারে।
হুম ওই ধোকা দিছে না? মানে তোমার সাথে কথা বলতো, তোমার খালাতো বোনের সাথে কথা বলতো, কত বড় লুচ্চা।
আমার খালাতো বোনের সাথেও কথা হইতো আমি। হুম ওইতে আমার আমার কয় কি, আমি কই ও আমার বিয়ে করতে চাইছিল, আমিও বিয়ে বসতে চাইছিলাম, ওইতে পরে আবার খালাতো বোনের সাথে কথা কইয়ে আমার সাথে আর কথা কই নাই।
হুম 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 বুঝতে পারছি।
ও দেখা আর কি গরিব তো আমি, তাহলে আমার ভালোবাসাটা বুঝি নাই।
হুম গরিব দেখে ভালোবাসাটা বোঝে না।
গর ও টাকা দিয়ে আর কি মানুষের ভালোবাসা, টাকা দিয়ে কি ভালোবাসা হয়?
না না,
মন থেকে মানুষের ভালোবাসা।
হ্যাঁ কথা ঠিক, টাকা দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসাটা আসলে মন থেকেই হয়।
আমি সেলাই মেশিনের কাম জানতাম, আমার খালা একটা দিছিল, দেওয়ার পরে নষ্ট হয়ে যাওয়া না, তারপর বাসা বাড়ি এখন কাম করি, তার লেগে শুয়ে গেছি গা।
হুম হুম শুয়ে গেছে না? এখন কেমন ছেলে হলে পছন্দ করবা?
হুম এখন যেই রকমই হোক, যে আমার পর্দা ভাবে রাখতে পারবে, ডাল ভাত বাস আর কি যেমনই হোক, বাস দিয়ে কি করবো, বাস যেই রকমই হোক।
মানে বয়স কেমন? হুম বয়স যেমনই হোক, বয়সের কোনো সমস্যা নেই।
হুম যেমনই হোক না
তো তোমাদের যাতে ছেলেরা তোমার চলে বলে না যায় একটু প্রেম করি,
বললে কি আর কেউ প্রেম করে? প্রেম চিপে যাবাই ডাকলি আর প্রেম করলিস না, চিপে যাবাই ডাকবা না করলে তা ডাকে না, করিও না ডাকেও না।
চিপা চাপায় ডাকে? হ্যাঁ ডাকে না।
আমি গরিব ঘরের মেয়ে, আমি কাম কাজ করি, আমার দাদিদারে চলা, আমার দাদিদা অসুস্থ মানুষ, যা কামাই করি ওরাই খাওয়াই, বাসা বাড়ি কাম করে দুইশো তিনশো টাকা পায়।
রেখে।
আর যে আমার ভালোবাসবে প্রবাসী ভাইরা, যে আমার এই যে ভালোভাবে একটা মেশিন কিনে দিত, আমি আমার দাদি দাঁড়িয়ে খাতাম, ওর কাছেই বিয়ে বসতাম।
হুম হুম বুঝতে পারছি। তো এখন কি ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবা?
হুম আমার নাম শারমিন, বয়স আঠারো বছর।
কি যেন আমার নাম বলছিলে? শারমিন। বয়স কত? আঠারো বছর। থাকো আলো বাড়ি
হুম বাড়ি বাড়ি ইসি সিংড়ে নাটোর।
সিগনি নাটোর। বুঝতে পারছি।
হুম সিংড়া নাটোর আমার বাড়ি।
কথা বলছিলাম শারমিনের সাথে, তার বয়স হচ্ছে আঠারো বছর শুনছিলেন। আঠারো বছর একজন সুন্দর পাত্রী নিয়ে আসছিলাম আমাদের সাথে, খুবই সহজ সরল টাইপের মেয়ে এবং গরিব ঘরের মেয়ে, সেটা শুনতেছিলেন। তার এর আগের প্রতিবেদনে যে ছেলেটা তার সাথে পছন্দ হয়েছিল সেই ছেলেটা আবার তার খালাতো বোনের সাথে সম্পর্ক করতেছিল। চিন্তা করেন কত বড় বদমাইশ। তো যাই হোক, ও আসলে সত্যি বিয়ে করতে চায়। যারা সত্যিকার অর্থে বিয়ে করতে চান তারা তার সাথে যোগাযোগ করতে পারেন, সম্পর্ক করতে পারেন। যদি আপনারা কেউ প্রতারিত হয়ে থাকেন ভিডিও থেকে, তাহলে কিন্তু তার স্ক্রিনশট দিয়ে আপনারা ছবি আমরা পাঠিয়ে দিতে পারেন, আমরা সেই বিষয়ে তার সাথে আবার সরাসরি কথা বলতে পারি। কিন্তু এই ধরনের একটা ব্যবস্থা সামনে চালু হবে আর কি করব। তা আপনার ফোন নাম্বার কি ভিডিওতে দিয়ে দেবেন?
হুম ভিডিওতে দিয়ে দেবো।
আচ্ছা, তা নাম্বারটা বলেন তো।
না আমি বলতে পারি না, না।
ও আপনি বলতে পারেন না, তা নাম্বার তো বেরও করে দেন নাই, নাম্বারটা বাইর করে দেন। হ্যাঁ, তো বন্ধুরা আমি শারমিন আবার ফোন নাম্বারটি বলে দিতেছি, তার ফোন নাম্বার আপনারা এই নাম্বার ওর সাথে সরাসরি তোমার সাথে কথা বলতে পারবে নাকি?
হুম, আমার সাথে কথা বলতে পারবে।
হুম, কথা বলে প্রেমও করতে পারবে যদি মনের মতো হয়।
হুম, প্রেম করলেই যে আমার বিয়ে করতে পারবে, সে ভালোবাসতে পারবে, ওর কাছে বিয়ে বসবো।
আচ্ছা যাই হোক, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, প্রেম করতে পারলে ভালোবাসতে পারলে তার সাথে বিয়ে করবে না।
একবার তো আমি ধোকা খাইছি ভাই তার লিগে।
দোকা কাছে একটু সাবধানতা অবলম্বন করবা, সাবধানেই করবা।
হুম, গরিব ঘরের মেয়ে তো টেকা দেখায় সবাই ভালোবাসা, ভালোবাসা তো টেকায় হয় না, মন থেকে হয়।
হুম, কথা ঠিক। তো যাই হোক, আমি শারমিন আবার ফোন নাম্বারটি বলে দিয়েছি। তার ফোন নাম্বার হচ্ছে zero one three zero four zero seven nine double zero one. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক তিন শূন্য চার শূন্য সাত নয় শূন্য শূন্য এক। এই ছিল শারমিনের ফোন নাম্বার। তাহলে আপনি ভালো থাকেন। হ্যাঁ, ওকে।
হুম, ভালো থাকবে।